সত্যিটা প্রমাণ করার মোক্ষম অস্ত্র হাতে পেয়ে গেল পর্ণা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা ধানুর সাথে আলোচনা করে। ধানু বলে যে আজকের মধ্যেই কিন্তু আমার দিকে জোরালো প্রমাণ হাতে পেতে হবে, নাহলে কিন্তু কালকে হাইকোর্টে আমরা হেরে যাব। আমরা যদি হেরে যাই তাহলে আমাদের লড়াইটাই কিন্তু বৃথা হবে। এরপর পর্ণা বলে যে এখন কি করা যায়, আমরা কোথা থেকে শুরু করব। এরপর পর্ণার মনে পড়ে যে ওই ছেলেগুলো সেদিনকার ওখানে গিয়েছিল, তারপরে ওরা কোথাও একটা যাবে বলছিল। সৃজন জানায় যে ওরা তো পাবে যাবে বলছিল। পর্ণা বলে ওই পাবেরই খোঁজ নিতে হবে আমার দিকে, ওরা কোন পাবে গিয়েছিল। এরপর চয়ন বলে যে আমি বার করছি কোন পাবে গিয়েছিল। চয়ন খোঁজ নিয়ে ওই পাবেরই লোককে নিয়ে আসে। সে বলে যে হ্যাঁ, ওই দিনকার অনেক ঝামেলা করেছিল ওরা, তাই ওদের মুখগুলো মনে রয়েছে, ওদের তো আইডেন্টি কার্ডও আমাদের কাছে জমা ছিল আর সেই কপি আমাদের কাছে এখনও রয়েছে। এরপর পর্ণা বলে যে আহির কি একাই ছিল, ওর সাথে আর কে কে ছিল? তখন লোকটি জানায় ওর সাথে আরও কটি ছেলে ছিল আর ওর গার্লফ্রেন্ডও ছিল। এরপরে ওই পাবের লোকটার কাছ থেকে আহিরের গার্লফ্রেন্ডের ঠিকানা নেয়। পর্ণা আরে সেখানে যায়, কিন্তু সেখানে যাওয়ার পরে তার মা বাবা কোনো কিছু ভাবেই কথা বলতে চায় না পর্ণা আর সৃজনের সাথে। পর্ণা বলে আমাদের কাছে কিন্তু প্রমাণ রয়েছে, ওই গাড়িতে সেদিন আপনার মেয়েও ছিল। তখন তার বাবা মা বলে যে ছিল তো কি, এটাতে কি প্রমাণ হয়, আমার মেয়ে এখন বাড়িতে নেই, আমার মেয়ে বিদেশ চলে গেছে। তখন পর্ণা বলে যে আমরা কিন্তু একবার ভেতরে গিয়ে দেখব। তখন লোকগুলি বলে যে হ্যাঁ, ভেতরে এসে দেখতে পারো, ফাঁকের লোকের কাছ থেকেও খোঁজ খবর নিতে পারো। তখন পর্ণা বুঝতে পারে যে সত্যিই তাহলে মেয়েটি বাড়িতে নেই। এরপর পর্ণা আরে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর সবাই ভেঙে পড়ে, কোনো দিশা পায় না, কোথা থেকে কি প্রমাণ জোগাড় করবে সেটা বুঝতে পারে না। কৃষ্ণা বলে আমি বারবার বলেছিলাম যে ওই রকম বড় লোকেদের সাথে লড়তে যেও না, ওরা চারদিকে প্রমাণ লোপাট করে দিয়েছে। ওই দিনকার এত বড় একটা ঘটনা ঘটলো, অ্যাক্সিডেন্ট ঘটলো, কেউ চোখে দেখলো না। তখন পর্ণার মাথার মধ্যে একটা বুদ্ধি আসে, কাকিমা এটা কি বললো। এরপর সে কৃষ্ণাকে জড়িয়ে ধরে, বলে কাকিমা আপনি বকাবকি করে হলেও আমাকে একটা পথ দেখালেন। এরপর পর্ণা বলে যে ওখানে যেদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল আমি তারপরে গিয়েছিলাম, দেখেছি ওখানে অনেক ভাঙাচোরা কাঠ পড়ে আছে, ওখানে নিশ্চয়ই লোকজন বাস করতো, তারা হয়তো ভয়ে ওখান থেকে উঠে গেছে, ওদের দিকে খুঁজে বার করতে হবে। এরপর চয়ন বলে আমি ওদের খুঁজে বার করছি। এরপর চয়ন খোঁজ খবর নেয়। পর্ণা আরে সেখানে যায় তাদের সাথে কথা বলতে। তারা পর্ণাকে দেখেই চিনতে পারে যে পর্ণা সাংবাদিক। এরপর পর্ণা জিজ্ঞাসা করে, তারা প্রথম বলতে চায় না, কিন্তু তারপরে পর্ণা বোঝায় যে এরকম যদি ঘটনা তাদের বাড়ির কারোর সাথে হয় তখন তারা কি করবে। তখন তারা বলে যে হ্যাঁ, দিদিমণি ঠিকই বলছে, আমাদের পাশে দাঁড়ানো দরকার। এরপর পর্ণাকে বলে যে ঠিক আছে আমরা যাব, আমরা কোর্টে গিয়ে সাক্ষী দেব। এরপর পর্ণা তাদের কাছে হাত জোড়ো করে ধন্যবাদ জানায়। সো বন্ধুরা, পর্ণা যে ওদের সাহায্য নিয়ে কোর্টে জেতার চিন্তাভাবনা করছে, আদেও কি পর্ণা ওর দিকে কোর্টে নিয়ে যেতে পারবে, না আহিরের বাবা মা আগে থেকেই ওর দিকে ওখান থেকে সরিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।